আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল তাফসীর প্রথম পর্বের ভাই ও বোনেরা, আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সূরা বাকারার আয়াত নম্বর একশো সাতাশ, আঠাশ এবং উনত্রিশ। তো সংকলন তথ্য আমরা বরাবরই একই কথা যে তাফসির ইবনে কাসিরের অন্তর্গত সর্ববৃহৎ সূরা আল বাকারা থেকে আয়াতগুলো সংগৃহীত। আয়াত প্রসঙ্গ মানে আয়াতের ভিতরে কি কথাগুলো বলা হচ্ছে সেগুলো। পৃথিবী সৃষ্টির বহু পূর্বে মানবতার হেদায়েত ও ঐক্যের ভিত্তি হিসেবে কাবাঘর সৃষ্টি করা হয়েছে। কালক্রমে এর ভিত্তি নিশ্চিহ্ন হয়ে যাওয়ায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় পুত্র ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে একে পুনর্নির্মাণ করেন। আলোচ্য আয়াত সময় কাবা নির্মাণান্তে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন তার বর্ণনা প্রদান করা হয়েছে। তো একশো সাতাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্মরণ করুন সে সময়ের কথা যখন ইব্রাহিম আলাইহিস সালাম ও তদীয় পুত্র ইসমাইল আলাইহিস সালাম কাবা গৃহের প্রাচীর উঠাচ্ছিলেন। প্রাচীর উঠানোর কাজ সমাপ্ত হলে তারা উভয়ে মহান আল্লাহর নিকট বিনীত স্বরে আরজ করলেন, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদের পক্ষ থেকে এই ক্ষুদ্র শ্রমটুকু কবুল করুন, এটাকে আপনার সন্তুষ্টি লাভের মাধ্যম হিসেবে গ্রহণ করুন। নিশ্চয় আপনি হৃদয়ের আকুতি শ্রবণকারী এবং বান্দার যাবতীয় কর্ম সম্পর্কে সম্যক অবহিত। বর্ণিত আয়াতে আল কাউইদু শব্দটি কায়দা শব্দের বহুবচন, এর অর্থ ভিত্তি বা স্তম্ভ। অর্থাৎ তারা পিতা পুত্র ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম যখন কাবা ঘর নির্মাণ করছিলেন তখন আল্লাহর নিকট প্রাণ খুলে দোয়া করছিলেন। অত্র আয়াত ও তার পরবর্তী আয়াতসমূহ তা বর্ণনা করা হয়েছে। একশো আঠাশ নম্বর আয়াতে বলা হচ্ছে, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনে লাকা ওয়া মিন যুররিয়াতিনা। তো আঠাশ নম্বর আয়াতটা আপনারা কোরআন মাজিদ থেকে পড়ে নেবেন, যদি আপনাদের পাঠ্য বই বা গাইড না থেকে কোরআন মাজিদের সূরা বাকারার একশো আঠাশ নম্বর পৃষ্ঠা বের করে আহ পড়ে নেবেন। আর এখান থেকে তো অর্থ আমি বলে দিচ্ছি। পিতা একান্ত পুত্র দোয়া করতে গিয়ে আবারও বললেন, তো পিতা একান্ত পুত্র দোয়া করতে গিয়ে আবারও বলেন, হে আমাদের প্রতিপালক, আমাদের উভয়কে আপনার অনুগত করুন, যেন সর্বদা আপনার নির্দেশের আনুগত্য করতে পারে।
আর আমাদের বংশধরদের মধ্য হতে এমন একটি দলকে আপনার অনুগত করুন যারা সর্বদা আপনার দেওয়া জীবন বিধান বাস্তবায়নে সচেষ্ট থাকবে। হে আমাদের প্রতিপালক, আমাদেরকে হজ্জের নিয়মাবলী শিখিয়ে দিন আর আমাদের সকল পাপ ক্ষমা করুন। নিশ্চয় আপনি অত্যন্ত ক্ষমাশীল ও পরম দয়ালু। রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনে লাকা। এই আয়াতাংশের ব্যাখ্যায় সালাম ইবনে আবু মুতি রাহিমাহুল্লাহ বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম পূর্ব হতেই আল্লাহ তাআলার প্রতি অনুগত ছিলেন। এখানে তাদের দোয়ার মর্মার্থ হচ্ছে, হে আমাদের প্রতিপালক, তুমি আমাদেরকে তোমার আনুগত্য দৃঢ় ও অবিচল রেখো। এবার আমরা একশো উনত্রিশ নম্বর আয়াতে চলে আসি। একশো উনত্রিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, হযরত ইব্রাহিম ও ইসমাইল আলাইহিস সালাম আল্লাহর নিকট দোয়া করতে গিয়ে বললেন, হে আমাদের প্রতিপালক, আর তাদের মধ্যে হতে এমন একজন রাসূল প্রেরণ করুন যিনি তাদেরকে আপনার আয়াতসমূহ তিলাওয়াত করে শোনাবেন এবং তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষাদান করবেন এবং তাদেরকে শিরক থেকে পরিশুদ্ধ করবেন। নিশ্চয় আপনি মহাপরাক্রমশালী ও বিজ্ঞানময়। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করেছিলেন এবং সেই দোয়া অনুযায়ী আল্লাহ তাআলা ইসমাইল আলাইহিস সালামের বংশের সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব নবী রূপে প্রেরণ করেন। এ প্রসঙ্গে যেমন হাদিসে বর্ণিত হয়েছে, এত বড় হাদিস লিখতে গিয়ে কিন্তু অনেক সময়ের ব্যাপার, আমার মনে হয় না এটা আপনাদের লেখা লাগবে। তারপর যদি লাগে আমি একটু দেরি করছি, আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। আচ্ছা, তারপরে আমরা তাফসিরে চলে যাই, যে খন্ড খন্ড কয়েকটা আয়াতের কয়েকটা ওয়ার্ড নিয়ে তাফসির কারকরা কে কি অভিমত ব্যক্ত করছে সেটা এখানে লেখা আছে। ওয়া ইয়াল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, আয়াতাংশের অর্থ আর যিনি তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিবেন। আয়াতাংশ প্রসঙ্গে হযরত হাসান বসরি, কাতাদা, মাকাদিল, ইবনে হাইয়ান, আবু মালিক রাহিমাহুল্লাহ সহ আরো তাফসীর কারকগণ বলেন, আল হিকমাত দ্বারা উদ্দেশ্য হলো দ্বীন ইসলাম, সরি দ্বীন ও ইলম। প্রকৃতপক্ষে হিকমা শব্দের উপরিউক্ত তাৎপর্য এবং পরস্পর বিরোধী নয়। ওয়া ইউজাক্কিহিম অর্থাৎ আর যিনি তাদেরকে পবিত্র করবেন। আয়াতাংশ প্রসঙ্গে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হতে আলী ইবনে আবু তালহা রাহিমাহুল্লাহ বর্ণনা করেন, তিনি বলেন, ওয়া ইউজাক্কিহিমের মর্মার্থ আর তিনি আর যিনি তাদেরকে একমাত্র আল্লাহ তাআলার প্রতি অনুগত বানাবেন।
তারপরে বলা হচ্ছে ইন্নাকা আনতাল আজিজুল হাকিম, এর মর্মার্থ হলো নিশ্চয় তুমি মহাক্ষমতাবান, তুমি যা ইচ্ছা তাই করতে পারো, কেউ তোমাকে কোনো কাজ হতে বিরত রাখতে পারে না। আর তুমি মহাপ্রজ্ঞাবান, তোমার কথা ও কাজ হেকমতপূর্ণ, তাই তুমি প্রতিটি বস্তুকে যথাস্থানে স্থাপন করে থাকো। সমাপনী। মুসলিম মিল্লাতের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্মৃতি বিজড়িত পবিত্র কাবাঘর মহান ও স্মৃতিময় নিদর্শনাবলী নিয়ে আজও দাঁড়িয়ে আছে। ইমানের দাবি হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের ন্যায় কাবাঘরের মালিকের সম্মুখে মস্তক অবনত করা এবং নতশিরে তার নিকট দোয়া করা। তো আজকে এই পর্যন্ত। আগামী এপিসোডে আমরা হাজির হব ইনশাআল্লাহ আপনাদের সূরা বাকারার আটান্ন এবং উনষাট, একশো আটান্ন এবং একশো উনষাট নম্বর আয়াত। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।